শীঘ্রই গরম থেকে রেহাই। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে ঝেঁপে বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছেন এবং দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে ঝেঁপে বৃষ্টি আসতে চলেছে, তো বিস্তারিত কিছু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রেমালের প্রভাব কাটতে না কাটতেই হুড়মুড়িয়ে গরম বাড়ছে দক্ষিণবঙ্গে। সকাল থেকেই বাড়ছে তাপমাত্রা। অধিকাংশ জায়গায় আকাশ মেঘলা থাকলেও বজায় রয়েছে ভ্যাপসা গরম, আর্দ্রতাজনিত অস্বস্তি। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আরও 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে তাপমাত্রা। তবে এর মাঝে বৃষ্টির সম্ভাবনার কথাও জানালো আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী জুনের শুরুতেই ফের দক্ষিণবঙ্গে আবহাওয়ার বড়সড় বদল আসতে চলেছে। রয়েছে টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা। এদিকে বৃহস্পতিবার হালকা বৃষ্টিপাত হতে পারে কলকাতায়। হাওয়া অফিস জানিয়েছেন, আগামী 1 জুন ভোটের দিন কলকাতার উত্তর এবং দক্ষিণ 24 পরগনা সহ রাজ্যের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আগামী 1 জুন থেকে 4 জুন পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি থাকবে দমকা হাওয়ার দাপট। কোথাও কোথাও 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এর মধ্যে ভোটের দিন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা। রেমালের জেরে বর্ষার আগমন পিছিয়ে যেতে পারে এমন আশঙ্কার কথা শোনা যাচ্ছে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে, নির্ধারিত সময়ই বর্ষা আসবে। আগামী 48 ঘন্টার মধ্যে কেরলে মৌসুমী বায়ু প্রবেশের অনুকূল পরিবেশ রয়েছে। এর মধ্যে কেরলে মৌসুমী বায়ু প্রবেশ করবে। আগামী 10ই জুনের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। ওদিকে ঝড় বৃষ্টির তোড়পাড় চলছে উত্তরবঙ্গে। আজও উত্তরের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 5 জেলাতে কমলা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই 5 জেলায়। এর মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে 50 কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া বইবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টি চলবে সপ্তাহ জুড়ে।